আসসালামু আলাইকুম। ড্রাগন বাংলাদেশের একটি পরিচিত ফল। সারা বছরই বাংলাদেশে এখন ড্রাগন ফল পাওয়া যায়। একটা সময় এই ফল বাইরে থেকে আসতো বেশি, এখন দেশেই চাষ হয়। এই ফলের উপকারিতা অনেক। ড্রাগন ফলে রয়েছে আঁশজাতীয় উপাদান, যা আমাদের হজমে সাহায্য করে। দীর্ঘ সময় পেট ভরে রাখে, ফলে ক্ষুধা নিয়ন্ত্রণে থাকে। পরিণামে কমে যায় রক্তের বাড়তি চিনি, নিয়ন্ত্রণে থাকে ডায়াবেটিক্স। এমনই আরও অনেক গুণাগুণ ড্রাগন ফলে রয়েছে। ড্রাগন রক্তে ক্ষতিকারক চর্বির মাত্রা কমাতে সাহায্য করে। ড্রাগন ফলে রয়েছে নিম্নমাত্রার ক্যালোরি। অতিমাত্রায় ওজন বিশিষ্ট ব্যক্তিরা দুশ্চিন্তামুক্ত হয়ে এই ফল খেতে পারেন। দাঁত, হাড়, চুল, নখ মজবুত করার জন্য আয়রন, ক্যালসিয়াম ও খনিজ লবণের দরকার। ড্রাগন ফলে এই খাদ্য উপাদানগুলো রয়েছে উচ্চমাত্রায়। আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ানোর জন্য আয়রন অপরিহার্য। ড্রাগন ফলে উচ্চমাত্রায় আয়রন রয়েছে। বাড়ন্ত শিশু, কিশোর, অন্তঃসত্ত্বা নারী, মাতৃদুগ্ধদানকালে জটিল কোনো অপারেশনের পরে আমাদের শরীরে আয়রনের ঘাটতি তৈরি হয়। ড্রাগন ফলের আয়রন এই ঘাটতি পূরণ করে। নারীদের তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর এবং পুরুষদের চল্লিশ থেকে পঁয়তাল্লিশ বছর পর থেকে হাড় ক্ষয় এবং দুর্বল হতে শুরু করে। ড্রাগন ফলের ক্যালসিয়াম আমাদের হাড় মজবুত করে। দেহের যে কোনো অংশে কাটাছেঁড়া, ক্ষতস্থান শুকাতে সাহায্য করে ভিটামিন সি। আমাদের শরীরে নতুন ত্বকের জন্য ভূমিকা রাখে বিটা ক্যারোটিন নামে এক ধরনের ভিটামিন সি। ড্রাগন ফলে এই ভিটামিন সি রয়েছে। বিটালেট ক্যারোটিনয়েড নামে এক গুরুত্বপূর্ণ খাদ্য উপাদান রয়েছে এই ফলে। এই খাদ্য উপাদান ক্যান্সারের বিরুদ্ধে কাজ করে, আমাদের রোগ প্রতিরোধ শক্তি বাড়িয়ে তোলে। ড্রাগন ফলে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা আমাদের ত্বক কুঁচকে যাওয়া, বলিরেখা, পোড়া ভাব, অকালে বৃদ্ধ হয়ে যাওয়া, অকালে চুল পেকে যাওয়া বোধ করে। অতিমাত্রায় লবণ আমাদের রক্তচাপ বাড়িয়ে তোলে। ড্রাগন ফলে আছে নিম্নমাত্রায় লবণ, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। বাজারে বিভিন্ন রঙের ড্রাগন ফল পাওয়া যায়। সবগুলো রঙের ড্রাগন ফলই পুষ্টিকর। অনেকের ধারণা বিদেশি ফল এদেশের মাটিতে চাষ করার জন্য প্রচুর পরিমাণে রসায়ক দ্রব্য ব্যবহৃত হয়, এই জন্য ফলের পুষ্টিগুণ নষ্ট হয়ে যায়। এই ধারণা সম্পূর্ণ ভুল। ড্রাগন ফল সব বয়সের মানুষের জন্যই ভীষণ উপকারী। ধন্যবাদ।